হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আমি চলে গেছিলাম আমাদের ব্যান্ডেলে ঠাকুর দেখতে। তো ব্যান্ডেলে কি কি ঠাকুর দেখলাম তোমাদের দেখাচ্ছি। তো সবাইকে সকলকে আজকে নবমীর সকালে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা নবমী দশমী ভালো করে পুজোটা কাটাও, কারণ আজকে নবমী সকালে, কারণ আমি এটা নবমী সকালে ভিডিওটা করছি, পোস্ট করছি, কারণ ভিডিওটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। তো দেখো আমাদের ব্যান্ডেলে কী কী ঠাকুর হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমি যে কটাই ঠাকুর দেখেছি তোমাদের সে কটাই দেখাবো, কারণ আমি বেশি ঠাকুর দেখিনি, কারণ প্রচুর প্রচুর লাইন ছিল, অত লাইন টেনে বাচ্চা নিয়ে দেখা সম্ভব না। তাই যে কটা দেখেছি সে কটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই প্যান্ডেলটা কত সুন্দর করেছে, আমার তো বেশ লেগেছে। আমাদের ব্যান্ডেলেই হয়েছে এই প্যান্ডেলটা। তো মাকে দেখো তোমরা, আবার মা চলে যাবে আজকে নবমী, কালকে দশমী, আবার আসবে মা আমাদের কাছে এক বছর পরে। তো চলে আসলাম ওই প্যান্ডেল থেকে এই প্যান্ডেলে। এগুলো আমাদের বাড়ির কাছাকাছিই হয়েছে প্যান্ডেলগুলো, তার জন্য এসেছি দেখার জন্য। কিন্তু আরও অনেক অনেক জায়গায় হয়েছে, চুঁচুড়া, ঠিক আছে, আরও অনেক জায়গায় হয়েছে, কিন্তু ওদিকে প্রচুর প্রচুর লাইন গিয়েছিলাম, অবশ্য দেখতে পারিনি, এতটাই লাইন ছিল। তো ফাঁকায় ফাঁকায় এই প্যান্ডেলগুলো তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি। দেখো বাবা ভোলেনাথ বসে রয়েছে। এই একটা আমাদের প্যান্ডেল হয়েছে ব্যান্ডেলে, আমরা যেখানটায় থাকি সেইখানের কাছাকাছি। তো দেখো তোমরা মাকে দর্শন করো, তো কেমন লাগছে বলো মাকে। আমার তো বেশ লেগেছে, আমি যে কটাই ঠাকুর দেখেছি প্রচুর প্রচুর আমার ভালো লেগেছে। চেষ্টা করেছি তোমাদেরও দেখানোর, ঠিক আছে, আমি যেটুকুনি দেখেছি তোমাদেরও দেখিয়েছি। তো চলে যাব আরেক জায়গায়, তো চলো যাওয়া যাক। দেখো চলে আসলাম আর একটা প্যান্ডেলে তোমাদের দেখানোর জন্য। তো দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ফোনে যতটা না ভালো লাগে, কাছ থেকে দেখলে আরও অনেকটাই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর হয়েছে। তোমরা কোন কোন জায়গায় ঠাকুর দেখতে গেলে অবশ্যই জানিও। এই যে আমাদের কুটু দাঁড়িয়ে আছে, প্রচুর রাগ কুটুর, দেখতে পাচ্ছ, বলছি একটু তাকাচ্ছে না। প্যান্ডেলের ভিতরে চলে এসেছি, তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো দেখতে থাকো। এখানটা সব পাখিগুলো ডাকছে, ভিতরটা ঢুকেছি পাখি ডাকছে, ঠিক আছে, পাখির প্যান্ডেল করেছে, ঠিক আছে, মানে আমি পাখির প্যান্ডেল বলছি কিন্তু না, খুব সুন্দর করেছে, ঠিক আছে। পাখিগুলো আওয়াজ করছে বলে তার জন্য বলছি পাখির প্যান্ডেল করেছে। তো দেখো মা, আমার এখানটায় বেশ এইটা ভালো লাগলো, কলাগুলোকে কি সুন্দর সাজিয়েছে।
আর মার তো তুলনাই নেই, মাকে দেখো তোমরা, তোদের দেখাচ্ছি মাকে। আর গলাগুলো বেশ ভালোই লেগেছে, কি সুন্দর করে সাজিয়েছে আলতা দিয়ে। দেখো প্যান্ডেলটাও কি সুন্দর। আমার কুট্টু দাঁড়িয়ে আছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটা। অনেকটাই সুন্দর হয়েছে, কি বলবো, ফোনে যতটা না ভালো লাগে কাছে থেকে তোমরা দেখলে আরও ভালো লাগবে। তোমরা তো অবশ্যই জানো, আবার নতুন করে জানানোর কিছু নেই। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমাকে, না দেখালে হবে বলো। তো চলে গেলাম, চলো দেখো কোথায় যাই আমি, আমিও জানি না ঠিক কোথায় যাব আমি। তো বাইকে করে যাচ্ছি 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 যাচ্ছি, কোথায় গিয়ে থামবো অতটা জানি না, দেখতে থাকো কোথায় গিয়ে থামি। তো চলে আসলাম কুটুকে নিয়ে, বললাম কুটু কী খাবে, তো বললো মোগলাই খাবো। তো মোগলাইয়ের দোকানে চলে আসলাম। আমি আগে খেয়ে নিয়েছি, একটা রোল খেয়েছি, আর ও মোগলাই খাচ্ছে। তো মোগলাই ঠোগলাই খাওয়ার পরে আমরা চলে যাবো বাড়ি।
বন্ধুরা, আমরা ব্যান্ডেলে যে ঠাকুর দেখলাম তোমাদের দেখালাম, তো নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে দেখাবে। চলো বাই।